হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি এগ কচুরি। ময়দাটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, চিনি, সাদা তেল। এবার ভালো করে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি। ডিমটাকে পোচের মতন বানিয়ে নিতে হবে। ডিমের ওপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, নুন। ময়দাটা যে বেলে নিয়েছিলাম সেটার ওপরে ডিমটা দিয়ে দিলাম। তার ওপরে আরেকটা দিয়ে দিচ্ছি। ডিমের পোচটা যাতে বেরিয়ে না যায় তার জন্য সাইডগুলো মুড়িয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, এবার ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের এগ কচুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।